বন্ধুরা, আপনাদেরও কি দাঁতে পোকা ধরেছে? একদম কালো কালো হয়ে গেছে, কোনো ক্রমে পোকা দূর করতে পারছেন না, দাঁতে এমন কালো হয়ে গেছে, অনেক সময় রক্ত পর্যন্ত পড়ছে, দাঁতে কি কালো কালো একদম পান সিগারেট খাওয়ার পর এরকম হয়ে গেছে। তো বন্ধুরা চলুন এক রাতে কিভাবে সেগুলি থেকে মুক্তি পেতে পারেন সেই সেটা আমি শেয়ার করছি। বন্ধুরা চলুন, এখানে নিয়েছি আমি তিন টুকরো রসুন আর এক টুকরো আদা, আর নিয়েছি আমি ফিটকিরি। তো রসুন আমাদের দাঁতের জন্য অনেক উপকার, আদা ফিটকিরি সেগুলি আপনারা গুগলে সার্চ করলেও একদম পেয়ে যাবেন দাঁতের যত্নে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি আদাটাকে একদম ভালোভাবে চুলে নিয়েছি এবং আদা আর রসুন ভালোভাবে একদম আমি কিন্তু দেখুন থেতো করে নিয়েছি। এবার এগুলিকে একদম হাতে চিপে রস বের করে নেব। তো বন্ধুরা, অনেক সময় বাচ্চাদের দাঁতে পোকা ধরে যায়, এত ব্যথা, বিষ ব্যথা, এগুলি থেকে আমরা কোনো ক্রমে ব্যথা থেকে দূর করতে পারছি না। তো বন্ধুরা দেখলেন তো, আমি এই রসগুলির সাথে এক চিমটি হলুদ আর একটু আমি সরিষার তেল দিয়ে দিলাম। এই দেখুন, একটু দিলে হবে। এবার সবগুলিকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এর সাথে আরো কিছু উপকরণ মিশিয়ে নেব, আপনারা সাথে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। আর এর সাথে মিশিয়ে নিয়েছি আমি কোলগেট। কোলগেট যেহেতু এগুলি আমরা একসাথে ভালোভাবে দাঁতটা মেজে নেব সেই জন্য, আর কোলগেট তো দাঁতের যত্নে অনেক ভালো। এবার দেখুন একদম সবগুলিকে ভালোভাবে একদম মিশাতে হবে। চলুন বন্ধুরা, কিভাবে দাঁতগুলিকে এভাবে ব্রাশ করবেন সেটাও দেখাচ্ছি। এবার দেখুন একটু ব্রাশে নিয়ে এভাবে আস্তে আস্তে করে উপর নিচ করে করে কিন্তু একদম ভালোভাবে ব্রাশ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের দাঁতে পোকা থাকলে, বাচ্চাদের দাঁতে পোকা থাকলে অবশ্যই করে দেখুন, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপকার পেলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।